ভিডিও দেন, আমি যাচ্ছি।
চলে
গাড়ি ছাড়ছি।
আপনি চলে
হ্যাঁ, আমি যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। ভিডিওটা করে নে। হ্যাঁ, আমি ঘুরে যাচ্ছি, তারপরে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাজার দেখতে হবে।
গাড়ি দেখি।
এইখানে
হ্যাঁ,
ভিডিও যে অমিত আসছে,
না না, ভালো ভালো।
নিয়ে গেছি।
হুম।
ওনার নাম ঠিকানাটা জানিনি,
এই জায়গায় ছিল, এইটা পরে
ও আচ্ছা,
ভুলে গেছে আর কি, রিপেয়ারিং হচ্ছে।
হ্যাঁ, ভুলে গেছে।
হয়ে গেল। আপনি পাইছেন যে এত দামি জিনিস নিয়ে আসছেন,
হ্যালো,
বাড়িতে যাই, বাড়ি যাচ্ছি তো একটা চেনা দেখছে, একটা চেনা দেখছে
দেখছে। আচ্ছা, না আপনার নাম ঠিকানা বলেন, কোথায় বাড়ি আপনার?
ওই নয় নম্বর ওয়ার্ড, সুভাষনগর কলোনি, অশোক কান্তি।
আচ্ছা, হ্যাঁ, কী নাম আপনার? অশোক কান্তি। এটা কালকে কখন দেখলেন আপনি?
আমি ওইটা বলতে পারবো না।
না বাড়ি গিয়ে দেখছেন?
হ্যাঁ, রাত্রেবেলা আশ্রম পাড়া একটা লোককে নামালাম তিন কন্যা থেকে, ওনার হতে পারেন কি তাও জানি না।
হ্যাঁ, তাও জানেন। এখন কোথায় জমা দিতে আসলেন?
থানাতে।
থানাতে জমা দিয়ে।
বয়স কত আপনার?
বয়স পঁয়ষট্টি ধরো।
এই যে আপনার নেওয়ার ইচ্ছা হলো না এত দামি জিনিস?
আমার ওইগুলো আমার দরকার, আমি ওইগুলো নিয়ে কী করবো? আমার কারো কাজে লাগতে পারে, তাই না?
হ্যাঁ, এখন কি থানায় জমা দিয়ে দেবেন?
হ্যাঁ, থানা জমা দিয়ে। হ্যাঁ,
যান,
না, ভালো করছে, খুব ভালো কাজ করছে।
ল্যাপ ধন্যবাদ।
ফোন নম্বরটা নিছেন তো?
হ্যাঁ হ্যাঁ, হারার নাম্বার।
হারা নাম্বার দেবো। হ্যাঁ, হারা।
টোটো
সে আসবে, সে নিয়ে যাবে থানার থেকে।
হ্যাঁ, আর সন্ধ্যা পরে তো আমি গাড়ি চালাই না,
না, ভালো করছে।
তখন বাড়ি যখন যাই সন্ধ্যা তখন দেখি, তখন দেখা গাড়ি একজন।
প্যাসেঞ্জার প্যাসেঞ্জারটাকে কোথায় উঠেছেন?
হ্যাঁ, লাস্টে প্যাসেঞ্জার ডিমবার উঠলো, তারপর।
আচ্ছা, না না, ভালো করছে, খুব ভালো করছে। আমি মনে করি যে খুব ভালো করছে। কেন উনার যখন জিনিসটা দরকার থাকবে তখন থানার থেকে এসে জিনিসটা নিয়ে যেতে পারে। উনি খুব ভালো ভালো করছে। আমি এটাই মনে করবো যে না, উনি বয়স্ক মানুষ, একদম পুণ্যের কাজ করছে, একটা রিটার্ন দিয়ে পুণ্যের কাজ করছে, ভালো করছে।
ওনার তো লোভ হতে পারে, বিক্রি করতে পারতো।
হ্যাঁ, অন্য মানুষ থাকলে পরে তো এটাকে আউট করে দিতে পারতো, কিন্তু উনি কী করলো, থানার মধ্যে জিনিসটা হ্যান্ড ওভার করে দিছে। ভালো করছে। আমি যেটা মনে করবো যে না, ভালো করছে, খুব ভালো করছে।